Welcome to Zahangir blog. আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের নিয়ে এসেছি জয়পুরহাট দি ফ্রেন্ডস আইল্যান্ড। এখানে আমরা পুরো পার্কটি ঘুরিয়ে দেখব এবং আপনাদের মাঝে তুলে ধরব। চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। পার্কটিতে প্রথমে প্রবেশ করার জন্য প্রয়োজন একটি টিকিট। টিকিটটি আমরা ক্রয় করে নিলাম এবং টিকিট মূল্য নিয়েছিল প্রায় 50 টাকার মতো। পার্কটির প্রথমে প্রবেশ করতে আপনাদের চোখে পড়বে কোনো একটা রেস্টুরেন্টে চলে আসছেন, কিন্তু আসলে এটি একটি পার্ক। পার্কটিতে প্রথমে প্রবেশ করতে আপনাদের চোখে পড়বে কত রকমের খেলনা এবং কত রকমের রাইডস, যেটি শিশুদের একটি বিকাশ ঘটবে এমন একটি ব্যবস্থাপক একটি পার্ক। পার্কটির ভেতরে শিশুদের খেলনা করার জন্য রয়েছে ট্রেন, নাগরদোলনা এবং ঘূর্ণায়মান চরকি এবং বিভিন্ন ধরনের স্লিপিং সিস্টেম বোর্ড। বিশেষ করে বৈকালবেলা এবং সন্ধ্যা টাইম এই পার্কটিতে অবস্থান করে সময় কাটানোর জন্য খুব ভালো একটি উপযোগী সময়। পার্কটিতে রয়েছে বড় একটি সুইমিং পুল, যেখানে চাইলে আপনারা গোসল করতে পারবেন টিকিট কেটে। এখানে টিকিট মূল্য প্রায় 200 টাকা পার ঘন্টা। পার্কটির যেটা দূর থেকে দৃষ্টি আকর্ষণ ছিল সেটি হচ্ছে সোনালী কালার জগ, যেটি খুব সুন্দর একটি দৃশ্য এবং পুকুরের পাশেই অবস্থিত। এই সুইমিং পুলটিতে রয়েছে দুইটি সিস্টেম, যেটি শিশুদের জন্য একটি এবং বড়দের জন্য একটি। পার্কটির একদম শেষ প্রান্তে রয়েছে ছেলেবেলার কিছু খেলনাসমূহ, যেগুলো ছোট বাচ্চাদের জন্য খুব একটি আনন্দময় এক কিছু খেলনা, যেমন মোটরসাইকেল এবং সাইকেল এবং বিভিন্ন ধরনের গেম। পার্কটির বেশিরভাগ রাইডই এখানে নির্মাণ করা হয়েছে শিশুদের জন্য, যেন শিশুরা এখানে এসে কিছু হলেও এখানে শিখতে পারে এবং খেলা করতে পারে। পার্কটির একপাশে রয়েছে পুরো দেওয়াল জুড়ে বিভিন্ন ধরনের কাব্যকথা। পার্কটির খেলনা এবং বিভিন্ন ধরনের রাইডস দিয়ে কিন্তু শেষ নয়। পার্কটিতে রয়েছে বিভিন্ন ধরনের ফুলের গাছ দিয়ে সুন্দরভাবে উপস্থাপনা কিছু সুন্দর দৃশ্য, যা দেখতে খুব সুন্দর লাগে এবং খুব ভালো লাগার একটি দৃশ্য। পার্কটি দিনের বেলা থেকে রাতের বেলার সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপভোগ করা যায়, কারণ দিনের বেলা থেকে রাতের বেলা বিভিন্ন ধরনের লাইটিং সিস্টেম দ্বারা খুব সুন্দরভাবে এটি উপস্থাপনা করা হয়েছে। পার্কটির পশ্চিম পাশে রয়েছে একটি সিঁড়ি, যা পার্কটির সবচেয়ে উঁচু স্থানে ওঠা যায় এবং সেখান থেকে পুরো দৃশ্যটা খুব ভালোভাবে উপভোগ করা যায়। তার পাশেই রয়েছে কিছু সিস্টেম, যেখানে চাইলে ছবি উঠাইতে পারবেন, আপনি উপভোগও করতে পারবেন। পুরো পার্কটি ঘুরিয়ে দেখলাম এবং চারিদিকের সৌন্দর্যটা খুব সুন্দরভাবে উপলব্ধি করলাম। আমাকে ভালো লেগেছে, আপনাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। চলুন শেষ করা যাক আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।